দর্শক, আবার কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মাঠে নামলো BNP জামাত। প্রকাশ্য তারা মাঠে নেমে ইতিমধ্যে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ শুরু করে দিয়েছেন। পুলিশের গাড়ি ভাঙচুর ও আগুন দিয়েছেন। এমনকি আওয়ামী লীগের অনেক নেতার বাড়িতে হামলা হয়েছে, শিক্ষামন্ত্রীর বাড়িতেও হামলা হয়েছে, BNP নেতাকর্মীদের বাসায়ও হামলা করছেন ছাত্রলীগ। রাজপথে নেমে কঠিন হুঙ্কার দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও রুমিন ফারহানা। সরকারকে দ্রুত পদত্যাগ করতে বললেন, না হলে কঠিন বিপদে পড়বে সরকার। আসুন এই ভিডিওতে আমরা তাদের বক্তব্য শুনব। প্রথমে আমরা দেখে আসি যে কিভাবে পুলিশের গাড়ি ভাঙচুর ও আগুন দিয়েছেন ছাত্র ও বিএনপিরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা কোটা সংস্কার আন্দোলন যখন ছিল তখন কিন্তু কয়েকজন শিক্ষার্থীরা আন্দোলন করছিল। তাদের দাবি ছিল কোটা সংস্কার, কোটা সংস্কার করা বা 90% 95% মেধায়, এমনকি 5% মুক্তিযোদ্ধারা কোটা দেওয়া। তাদের এই দাবি কিন্তু প্রথমে নাকচ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। তিনি সরাসরি হুমকি দিয়ে বলেছিল, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে। প্রধানমন্ত্রী উস্কানিমূলক বক্তব্য পরে কিন্তু শিক্ষার্থীরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে যায়। এখন পর্যন্ত কিন্তু এই আন্দোলন চলছে। এখন পর্যন্ত সকল দাবি পূরণ করে দিয়েছে কোটা সংস্কার ও ছাত্রদের। এরকম দাবি পূরণ হওয়ার পরে এখন ছাত্রদের একটাই দফা, প্রধানমন্ত্রীর পদত্যাগ। কেননা যে লাশগুলা ফেলিয়েছে তার জন্য প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইছেন তারা। এখন কিন্তু বিএনপিরাও তাদের সাথে একমত প্রকাশ করেছেন। BNP জামাত সকলেই রাজপথে নামছেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন পুলিশের গাড়ি ভাঙচুর করেছেন। এখন কিন্তু আন্দোলন আরও জোরদার হবে বলে জানা যাচ্ছে। দর্শক, এরকম নিউজ নিয়মিত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।